এগুলো হবে পাঁচ কুচি ভাই।
খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু,
এগুলা কালার গুলা দেখেন, এবং এগুলো আরো কালার আছে, চাইলে দেওয়া যাবে। লম্বা হবে সাত ফিট, পাশে হবে হলো পাঁচ ফিট।
কেউ যদি লম্বা বাড়ায় নিতে চায় পারবে।
বাড়াই চায়নাগুলোর ক্ষেত্রে সম্ভব, পারবে। হ্যাঁ, আপনি আট ফিট পর্যন্ত করতে পারবেন।
আচ্ছা, কত কতটুকু করা যাবে
গোল্ডেনের ভিতরে এটা হলো একদম হিবি জিবি নাই, একদম সিম্পলের ভিতরে।
গোল্ডেনের মধ্যে? এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, একেবারে যারা অনেক বেশি রুচিসম্মত তারা কিন্তু এগুলো নেয়।
হ্যাঁ, এগুলা নাই। আমাদের থেকে কমে কিভাবে দিবে? আমরা তো নিজেরাই ইনপুট করি, তাহলে আমাদের থেকে কমে কিভাবে দিবে বলেন? এগুলা ওয়েট কিন্তু এক একটা আপনার পাঁচ ছয় কেজির মতো আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কিন্তু বাইরে আরো দামে বিক্রি হয়।
এটা হলো মকমলের কাজ, পিছনে হলো শার্টিং এর শার্টিং বোর্ডের কাম।
হুম হুম ছয় কুচি এক হাজার টাকা।
কুচি, হ্যাঁ, ছয় কুচি এক হাজার টাকা পিস। এই যে সুন্দর।
আচ্ছা, এগুলো কিন্তু খুব সুন্দর না?
হ্যাঁ, চাইলে আমার কাছে ভিডিও কলে সবগুলো পর্দা দেখতে পারবে।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম ভাই, আমি আব্দুল্লাহ পর্দা গ্যালারি থেকে বলতেছি, মোহাম্মদ শরীফ, ইসলামপুর থেকে।
আচ্ছা শরীফ ভাই, আপনার একটা পর্দার দোকান, পাইকারি দোকান পর্দার, তাই তো?
জি জি, পাইকারি পর্দার পাইকারি দোকান।
আপনার দোকানটা কোথায়?
আমার দোকানটা হলো ইসলামপুর সেন্টার প্লাজা মার্কেটের নিচতলায়,
সেই দেশের বিখ্যাত ইসলামপুর, মানে কাপড়ের পাইকারি মার্কেটের জন্য বিখ্যাত ইসলামপুর, আর সেখানে হচ্ছে আপনার দোকানটা।
paikari market. হ্যাঁ,
কিভাবে আসবে আপনার দোকানে কাস্টমাররা?
দোকানটা আমার দোকানে আসবো হলো ইসলামপুর সেন্টার প্লাজা মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, সেন্টার প্লাজা মার্কেট নিচতলায়।
আচ্ছা আচ্ছা,
যদি এভাবে কেউ না চিনে, ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড় এসে আমার ফোন দিলেই হবে।
ফোন দিলেই হবে।
হ্যাঁ, ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড় আসলে হবে।
আচ্ছা, কত টাকা থেকে দামে শুরু পর্দা আপনার এখানে?
আমার এখানে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, সর্বনিম্ন একশো পঞ্চাশ, রেডি কমপ্লিট, আর কিছু ওনার লাগবে না।
মানে একশো পঞ্চাশ টাকায় পর্দা পাওয়া যাবে, একেবারে রেডি, রেডিমেড। আচ্ছা, কমপ্লিট। কোন পর্দা সেটা কোনটা?
এই যে এগুলা দেখেন
আচ্ছা, এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর কালারফুল পর্দা।
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ দেখেন,
এগুলো হচ্ছে কত সাইজ, কতটুকু থাকবে?
এগুলা পাশে থাকবে হইলো আপনার সাড়ে তিন ফিট, লম্বা থাকবে হলো সাত ফিট, লম্বা সাত ফিট।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন বাই সাত, একেবারে অ্যাকুরেট মাপ।
হ্যাঁ, এগুলা আমি বলি অনেক কালার আছে, না হইলেও আমাদের তিন চার হাজার কালার আছে।
আচ্ছা,
আপনার এগুলা যারা যাদের দরকার হোয়াটসঅ্যাপ করবে, আমরা কালার গুলো অসংখ্য।
এখানে জাস্ট কিছু স্যাম্পল রেখে দিছেন।
হ্যাঁ, এখানে জাস্ট হোয়াটসঅ্যাপ এই দেন দেখেন, এই যে কালার গুলা দেখেন ভাই।
আচ্ছা, দেখি তারপর কি কি কালার আছে একবার একটু দেখায় দেন। হ্যাঁ, এগুলো সব একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কালার বুঝতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে, কিছুই উঠবে না, ঠিক আছে।
এগুলার কালার গ্যারান্টি কি দিবেন কিনা? মানে আচ্ছা, এগুলো কিছুই উঠবে না। আচ্ছা, এবং সাথে যে ওই গোল ইয়া থাকে ওটাও থাকবে, ওটাও থাকবে।
আইলেট থাকবে, ওইটাও থাকবে কমপ্লিট, আপনার এক্সট্রা কোনো চার্জ নেওয়া হবে না, ঠিক আছে।
আচ্ছা, জাস্ট নিয়ে লাগাইলেই হবে।
গ্লাস নিয়ে লাগাইলে হবে। এই যে এগুলা একশো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলো একশো পঞ্চাশ টাকা। জাস্ট কয়েকটা কালার এখানে রাখছে, এগুলো হচ্ছে অনেক কালার আছে।
হ্যাঁ, কয়েকটা কালার রাখছি এখানে। তারপর অনেকে চায় যে নেটের উপরে, যেমন এই যে, ঠিক আছে, নেট সাথে থাকবে, এগুলা পড়বে আপনার তিনশো বিশ টাকা নেট সহ কমপ্লিট ইনশাল্লাহ ভাই।
ওয়াও, এটা কি নেট, নেট সাথেই থাকবে? এই নেট সহ? কি বলেন, এটা কি আসলে সত্যি? আচ্ছা ভাই, আসলে বাড়ায় রাখবেন না তো?
না, যেটা বলছি এটাই, পারলে আরো কম আরাম বাড়া আরাম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে এই নেট সহ এই পর্দাটা মাত্র তিনশো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
কত এটা, এটা সাইজ কত?
হুম, এটা লম্বা হবে হলো সাত ফিট, পাশে হবে সাড়ে তিন ফিট।
আচ্ছা, সাত সাড়ে তিন, মানে আগের সাইজেই সাথে একটা নেট পাচ্ছে এক্সট্রা।
হ্যাঁ, নেট পাচ্ছে, হ্যাঁ এক্সট্রা, ঠিক আছে।
আচ্ছা, এটা কয়টা কালার হবে?
এটার একটা কালারই আছে, আর এক কালার হলে আপনার পাঁচ ছটা কালার আছে, পাঁচ ছটা কালার আছে।
এক কালার হলে পাঁচ ছয়টা, এবং প্রত্যেকটার সাথেই নেট আছে, কিন্তু নেট আছে।
যে এক কালারের উপরে যেমন ম্যাজেন্ডা, প্রত্যেকটার সাথে নেট আছে। হ্যাঁ,
আচ্ছা, নেটটা কিভাবে লাগানো একটু দেখায় দেন আমাদের দর্শকদের।
এই যে এটা আলগাভাবে পর্দার উপরে লাগানো।
আলগা ভাবে নেটের উপরে লাগানো হয়।
হ্যাঁ এই যে এটা জাস্ট এইভাবে থাকবে, এটা পর্দার গেটআপটাই হইলো এটা ভাই, একটু দেখেন এই, হ্যাঁ এরকম থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে এরকম থাকবে আর কি। আচ্ছা, এবং এর সাথে যেটা এই ইয়া করা, এটা আপনি দিয়ে দিবেন, জাস্ট তিনশো বিশ টাকা দিলেই হবে।
এগুলো আমরা দিয়ে দিব, এগুলো আপনার আর কিছুই লাগবে না, সবগুলো আমরা তিনশো বিশ টাকা দিলেই হবে, হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে শরীফ ভাই, এবারে
তারপর দেখাই হলো আপনার হলো কিছু কম দামের ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে একটু দামের ভিতরে, ঠিক আছে।
একটু আর একটু দামি, আর একটু দামি নাকি? হ্যাঁ,
এই যে এগুলা দেখেন ভাই, একটু কাপড়গুলো দেখেন, এগুলা, হ্যাঁ হ্যাঁ এগুলা আপনি কিন্তু ছয় কুচি পড়বে অনলি তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা ছয় কুচি।
খুবই রানিং পর্দা আর কি, এগুলো কিন্তু খুব চলে। তিনশো পঞ্চাশ টাকা ছয় কুচি, ছয় কুচি কিন্তু চার কুচি না।
আর চার চার কুচি না, আর চার কুচিটা পড়বে হলো দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকাই বলি আমরা, কারো লাগলে ছয় কুচি করে দিবেন।
আর আমি আরেকটা কথা বলে দিই, যারা পাইকার নিতে চায়, যেমন আপনার একশো পাঁচশো পিস, একশো পিস, এক হাজার পিস, তাদের সাথে আমাদের সাথে ফোনে আলাপ আলোচনা হবে, আমরা যতটুকু পারবো তাদের জন্য ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেন এগুলা পাইকারি দোকান, তারপরেও যদি যারা হ্যাঁ অনেক বেশি নেয়, হ্যাঁ সেক্ষেত্রে আমরা আরো ছাড় দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
মানে আপনার এটা পাইকারি দোকান, তারপরেও কেউ যদি মানে অনেক বড় অ্যামাউন্ট নেয় সেক্ষেত্রে আছে। আচ্ছা, আর কেউ যদি তার নিজের বাসা বাড়ির জন্য নিতে চায় এই দামে আর কি দিবেন, এই এই দামে দিবেন।
বাসা বাড়ির জন্য না এই দামে রাখবে, হ্যাঁ এটাই থাকবে, হ্যাঁ
ওকে, আর শরীফ ভাই, এই কোশ্চেন আমি পরে করতাম, যেহেতু আপনি কথা উঠাইলেনি। আমাদের অনেক প্রবাসের থেকে মানে দেশের বাইরে থেকে অনেকেই পর্দা দেখে তার নিজের বাড়ির জন্য, তারা কিভাবে অর্ডার করবে?
হ্যাঁ ওটাই অনেক অনেকে পর্দা দেখে বাড়ির জন্য। আপনার হইলো আমরা তো হোয়াটসঅ্যাপে দিব, আপনি অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, মানে ওনার পছন্দ মতো যে কোনো কুরিয়ার সার্ভিসে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের যদি হয় তো আমরা সুন্দরবনে বেশি লেনদেন করি, ওইটা কারণ সার্ভিস গুলো ভালো, পর্দাগুলো দেখবে, হ্যাঁ কুরিয়ারে নিয়ে যাবে।
পাঠায় দিবেন আর কি। আচ্ছা, সে মানে ভিডিও কলে পর্দাগুলো দেখবে আর তারপরে হচ্ছে কুরিয়ারে পাঠিয়ে দিবে। আর পেমেন্টটা কিভাবে হবে?
পেমেন্টটা হলো আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে ভাই, কারণ এটা আমি বলে দিই, এই কারণটা হলো কয়েকদিন আগে আমি একজনকে তিরিশ হাজার টাকার মাল পাঠাইছি, ওনার অ্যাডভান্সের কথা বলছি, বলছি যে না ভাই আমি আসলে দিব, আজকে চোদ্দ তারিখে পাঠাইছি, এখন আমার মালটা উঠাই হয় নাই, আমার এখনো রিসিভ করে না।
আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা, মানে এখনো রিসিভ করে নাই।
যদি ওনার আমি গাড়ি ভাড়াটা নিয়ে নিতাম তাহলে নিশ্চয়ই উঠাইতো।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা হচ্ছে কেউ ই করলে গাড়ি ভাড়াটা আপনি নিয়ে নেবেন, গাড়ি ভাড়াটা নিয়ে নেবেন।
এখন গাড়ি ভাড়াটা হ্যাঁ অ্যাডভান্স করতে হবে, হ্যাঁ।
ওকে, জি, তারপরে ও সবচাইতে ভালো হয়, আমরাও বলি প্রথমবার দোকানে আসতে।
যা আর দোকানে আসলে তো আরো ভালো হয় আমাদের জন্য, হ্যাঁ দোকানে আসলে আমাদের জন্য ভালো, আমরা চাই যে দোকানে এসে না।
হ্যাঁ হ্যাঁ, জি,
এগুলো অনলি ভাই তিনশো পঞ্চাশ টাকা ছয় কুচি, ঠিক আছে, ছয় কুচি তিনশো পঞ্চাশ ডিজাইন গুলা, চার কুচি না, হ্যাঁ চার কুচি গুলো আরো দাম কমবে, সুন্দর কালার, হ্যাঁ অনেকগুলা কালার হবে, সাত ফিট হবে, এটা হবে হলো লম্বা সাত ফিট, পাশে হবে পাঁচ ফিট, সাত বাই পাঁচ, হ্যাঁ।
ছয় কুচি তিনশো পঞ্চাশ, ছয় কুচি কিন্তু চার কুচি না, অনেকে আবার ভুল বুঝবে। হ্যাঁ, দেখেন এইটা কত সুন্দর একটা পর্দা। হ্যাঁ, এবং এগুলোর মধ্যে অনেকগুলো কালার হবে এবং এবং এটা মাপও সাত ফিট লম্বায়, সাত ফিট। আচ্ছা, সাত বাই পাঁচ, সাত বাই পাঁচ, ওকে,
এই যে দেখেন এগুলা তিনশো পঞ্চাশ টাকা অনলি, ঠিক আছে, অনলি তিনশো পঞ্চাশ টাকা, এই যে অনলি তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা অনলি, তিনশো পঞ্চাশ টাকা। ওকে, খুবই সুন্দর। ওই তিনশো পঞ্চাশ টাকার একই ইয়া দেখেন, ডিজাইন দেখেন, এগুলো শুধু ডিজাইন দেখবেন।
হ্যাঁ এই যে এগুলা ডিজাইন, এগুলা
দেখেন এই পর্দাটা কত সুন্দর, কোয়ালিটি ফুল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আর আপনারা যারা চান আপনি আমাদের থেকে ওই যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এগুলো হচ্ছে একটু দামের ভিতরে আমি দেখাই, এই যে এগুলো হচ্ছে, এই যে এগুলো একটু দামি, ডিজাইন করা থাকবে না, এই যে ডিজাইন আপনি চাইলে যে কোনটার ভিতরে কইরা নিতে পারবেন, ওইটা হইলো আপনার আলাদাভাবে আসবে।
হ্যাঁ, এগুলো থেকে একটু দামি। এগুলো কি ডিজাইন করাই থাকবে? আচ্ছা,
এই যে এরকম প্লেন পর্দা, এগুলো পড়বে ছয় কুচিটা হইলো তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা, হ্যাঁ ছয় কুচি।
তিনশো নব্বই। আর যদি ডিজাইন দিয়ে দেয়
ডিজাইন দিলে সেক্ষেত্রে দাম বাড়বে, লেসের দাম আলাদা বাড়বে, এটা আপনার একশো বিশ টাকা মারবে,
কত? মানে এটা জন্য জাস্ট একশো বিশ টাকা দিলেই তারা এরকম লাগাই দিবে, আর মজুরি নাই কোনো, জাস্ট লেগে।
একশো বিশ টাকা মারবে, হ্যাঁ এরকম লাগাই দিব কমপ্লিট, মজুরি নেই না।
ওকে,
এটা যারা যে কোনোটার ভিতরে করতে পারবেন, যে কোনোটার ভিতরেই দেখে।
যে কোনোটার মধ্যে দেখেন এই দোকানের পর্দাগুলো একটু কালেকশন দেখেন, কম থেকে বেশি সবই কিন্তু এখানে পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
ঢাকা ইসলামপুর সেই পাইকারি মার্কেট, দেশের সবচাইতে বড় কাপড়ের মার্কেট আর কি, পাইকারি।
হুম কাপড়ের মার্কেট। হ্যাঁ, এরপরে যে এগুলা দেখেন, এই যে এগুলো একটু কালার গুলো দেখে তিনশো আশি টাকার ভিতরে।
আচ্ছা, এরপরে এরপর কি দেখাবেন ভাই? হ্যাঁ, আচ্ছা, এগুলো তিনশো আশি।
হ্যাঁ, এই যে যারা পাইপিং করতে চায় পাইপিং এর জন্য এক্সট্রা তিরিশ টাকা করে লাগবে, এক্সট্রা তিরিশ টাকা লাগবে।
আচ্ছা, পাইপিং এর জন্য এক্সট্রা তিরিশ টাকা লাগবে।
আর ডাবল পাইপিং করলে সত্তর টাকা পড়বে, সিঙ্গেল পড়বে তিরিশ টাকা।
আচ্ছা, সিঙ্গেল তিরিশ টাকা।
এই যে এগুলা কালার দেখেন ভাই, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
দেখেন কালার দেখেন, তিনশো নব্বই, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা, ছয় কুচি, পাঁচ ফিট হবে পাশে, লম্বা হবে সাত ফিট।
আচ্ছা, অনেকে কিন্তু এই যে গোল জিনিসটা, এটা নিয়ে অনেকে চিন্তায় থাকে,
এটা আমরা অ্যাকুরেট মানে যেটা কালারের সাথে যে কালারটা আসবে ওই কালারটাই দিব। এখানে আমরা স্যাম্পল হিসাবে অনেকগুলো কালার রাখছি, ঠিক আছে।
অনেকগুলো কালার দিয়ে রাখছেন, যার যেটা পছন্দ হয় আর কি।
হ্যাঁ, আপনি যখন একটা নেবেন আমরা এই যে একটা কালারই দিব, ঠিক আছে, এরকম।
ওকে, মানে তার পছন্দ মতো এটা আপনি লাগাই দিবেন।
তা হ্যাঁ, এরপরে ওনারা যদি চায় না আমি আইলেটটা চেঞ্জ করে একটু ভালো কোয়ালিটির নেবো, সেই ক্ষেত্রেও আছে ভাই আমার, হ্যাঁ সেই অপশনও আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রেও আছে। দেখেন এই যে আইলেটের কালেকশন দেখেন, এই যে শরীফ ভাই বের করে ফেলছে।
হ্যাঁ, এগুলা আলাদাভাবে আপনার চাইলে নিতে পারবেন, এগুলা আলাদা দাম দিতে হবে।
আচ্ছা, এগুলোর জন্য আলাদা দাম দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা দাম কত থেকে শুরু হয়?
এগুলো আপনার হলো যেমন এটা তো আমরাই দিয়ে দিব আমাদের পক্ষ থেকে, এগুলো আপনার হলো পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা এক এক পিস এরকম দামের আছে।
হ্যাঁ, মানে এক একটা এক এক রকমের দাম আর কি।
হ্যাঁ, আমরা এটা মাইনাস করে দিব, এটা যে দাম আসবে ওইটা আমরা মাইনাস করে দিব, ঠিক আছে।
এটা মাইনাস করে দেবেন। ওকে ওকে, ঠিক আছে শরীফ ভাই।
তারপর হইলো এই যে দেখেন এগুলোর ভিতরে কালার ভাই তিনশো নব্বই ভিতরে, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই দেখেন কত সুন্দর সুন্দর কালার,
হ্যাঁ, এগুলো প্রতিটা মালের কালার আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমো করলে আমাদের থেকে সম্ভাবনা নাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এবং রং ওঠার কোনো আশঙ্কা নাই। হ্যাঁ, ওকে,
এই যে ঠিক আছে ভাই, এগুলো অসংখ্য কালার আছে হয়তো।
হ্যাঁ, সব তিনশো নব্বই।
হ্যাঁ, তিনশো নব্বই, ছয় কুচি, ছয় কুচি
ওকে, আচ্ছা শরীফ ভাই, এই যে দেশের বিভিন্ন জায়গায় যে পর্দার দোকানগুলো, এরা কি আপনাদের কাছ থেকে পর্দা নেয়?
আমাদের থেকে নেয় হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা
ইসলামপুর বৃহত্তর পুরো বাংলাদেশের ভিতরে ইসলামপুর থেকে নিয়ে ব্যবসা করে সবকিছুর জন্য সেরা ইসলামপুর।
আচ্ছা আচ্ছা
আমরা নিজেরা এগুলা তৈরি করে নিজেরা বানাই, নিজেরাই সব করি, বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে। এই দেখেন এর একটা কালার তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে আরো কালার নিতে পারবেন, ঠিক আছে, কালার আছে ভাই, অনেক সময় লাগবে ভাই।
আচ্ছা, কারণ এই সব কালার দেখাইতে গেলে অনেক সময় লাগবে।
এই যে দেখেন, দেখছেন
আচ্ছা, এগুলো কি সব এই তিনশো নব্বই,
তিনশো নব্বই, আবার আছে যে এটা আছে আপনার হলো তিনশো পঞ্চাশ, এরকম।
তিনশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আপনি যে দামের গুলো আমাদের বলবেন আমরা ওই দামের গুলো আপনার করে ছবি পাঠাবো, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আমি দেখা হলো এক কালারের ভিতরে কিছু কাপড়, এই যে এক কালার, এক কালার গুলো একটু দাম বেশি, হ্যাঁ মিলাইতে পারে না।
হ্যাঁ, এক কালার। অনেকে কিন্তু খোঁজে, এগুলো কিন্তু অনেক সময় মিলাইতে পারে না কালার। হ্যাঁ জি, এগুলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, ছয় কুচি, পাঁচ ফিট বাই সাত সাত ফিট।
কি কাপড় এটা? কি কাপড়?
এগুলো হলো আপনার হলো হোম টেক্সের মোটা কাপড়। এই দেখেন এক কালারের ভিতরে কিন্তু এই যে একটা আছে, এই যে এটার লগে এটা একটু জাস্টিফাই করেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক কালার, এটা মাত্র এক কালার একশো পঞ্চাশ টাকা, আর এটা চারশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আর এটা চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু বুঝা নিতে হবে, এটা কিন্তু বুঝা নিতে হবে।
এটা হলো মোটা কাপড়, হ্যাঁ এটা মোটা কাপড়, হ্যাঁ দুই পাশে ইউজ করা যাবে, হ্যাঁ এই যে দুই পাশে ইউজ করতে পারবে, ঠিক আছে।
এটা মোটা কালার। এগুলো কি দুই পাশে ইউজ করা যাবে? দুই পাশে একই রকম। ওকে,
এগুলা চারশো পঞ্চাশ টাকা, ছয় কুচি।
ছয় কুচি চারশো পঞ্চাশ টাকা।
এই যে কালার আছে, এটা কালার হয় হলো চারটা কালারই হয়।
কয়টা কালার হবে এটার মধ্যে? আচ্ছা, এটার সাইজটা কি?
সাইজটা হবে হলো পাশে পাঁচ ফিট, লম্বা সাত ফিট, হ্যাঁ পাঁচ বাই সাত।
পাঁচ সাত, পাঁচ সাত, পাঁচ বাই সাত।
আচ্ছা শরীফ ভাই, আমরা তো অনেক ভিডিও করি, আর আপনি জানেন ইসলামপুরে পর্দার দোকানের অভাব নাই, অনেক পর্দা দোকান আছে।
হুম
এত দোকান রেখে আপনার কাছে কেন আসবে?
আমার কাছে আসবে ইনশাল্লাহ, আমি ইসলামপুর চ্যালেঞ্জ করে দিব। আমি যদি সবাই থেকে কমে আমার কাছে পাই, ওনারা লাগলে আইসা যাচাই করবে, কোনো সমস্যা নাই।
না দামের দিক থেকে? আচ্ছা
কাজের দিক থেকে সব দিক দিয়ে যদি আমার থেকে কমে পায় আমার থেকে নিবে, ঠিক আছে।
আচ্ছা, আর পর্দার মধ্যে কিন্তু একটা পর্দারই কয়েক ধরনের কোয়ালিটি পাওয়া যায়, দেখতে একই রকম।
কোয়ালিটি অবশ্যই আছে। হ্যাঁ আমার আমি আপনারা আসলে এই জায়গায় বুঝাই দিই, এই যে যেমন এই কাপড়টার কোয়ালিটি, ঠিক আছে, এই যে এইটা সেম দামিও আছে, এটা কিন্তু তিনশো পঞ্চাশ ছয় কুচি, আবার এটারই সেম আছে হলো তিনশো নব্বই টাকা ছয় কুচি, একই রকম, খালি কাপড়ের কোয়ালিটি বেশ কম, দৌড়ে বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একই রকম, একই রকম। আচ্ছা, এটা ধরে বুঝতে হবে, এগুলো আপনি দেখাই দিবেন আর কি।
হ্যাঁ যারা বোঝার তারা দৌড়ে বুঝবে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে জি। এবার কি দেখাবেন আমাদের?
এবার দেখা আমি ইন্ডিয়ানের ভিতরে, ইন্ডিয়ানের ভিতরে এগুলো হবে পাঁচ কুচি ভাই।
ইন্ডিয়াদের মধ্যে না, খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু।
এগুলা কালার গুলা দেখেন, এবং কি এগুলো আরো কালার আছে চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা দেখেন আপনি কিন্তু এই যে লাইট যখন বন্ধ থাকবে এগুলা কিন্তু এগুলো চিক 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 করবে।
চিকচিক করবে না, গ্লেজ দিবে।
হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ সুতা। হ্যাঁ এগুলো সম্পূর্ণ সুতা।
ওকে ওকে, গ্লেজ দিবে।
এগুলা যদি হ্যাঁ উল্টা বাসটা, এই যে উল্টা বাসটাও চাইলেও ইউজ করতে পারবে।
আচ্ছা, এটা উল্টা পাশটা একটু দেখাই দিই দর্শক। এ দেখেন উল্টা পাশটা কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন, চাইলে ইউজ করতে পারবেন।
হ্যাঁ চাইলে ইউজ করতে পারবে।
ওকে,
এই যে ইন্ডিয়ান এগুলা পাঁচ কুচি হবে, এগুলা আপনি পার পিস পড়বে হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে জাস্ট ভিডিও কল দিবে, আপনি রিসিভ করে জাস্ট দেখাবেন, তারপর মানে আপনি মেমো করবেন, পাঠিয়ে দিবেন।
ভিডিও কল দিবে, দেখে নিতে পারবেন। হ্যাঁ পাঠিয়ে দিব। হ্যাঁ ইনশাল্লাহ
আর তারা কি করবে, জাস্ট কুরিয়ার সার্ভিসের যে চার্জটা আগে দিয়ে দিবে।
পুরি। হ্যাঁ ওইটা দিতে হবে, কারণ ওইটা না হলে মালটা আমাদের রিটার্ন চলে, সবাই কিন্তু একরকম নেই, এই ওইটা হবে না।
আচ্ছা, মানে আগে সব পুরাটাই ফ্রি দিতেন, এখন আর ওইটা হবে না।
এই যে বললাম না তিরিশ হাজার টাকা আমার রাস্তায়, ঠিক আছে, এরকম।
আচ্ছা ওকে,
এই যে এগুলা দেন, এগুলো ইন্ডিয়ানের ভিতরে ভাই অসংখ্য কালার আছে, আমি কয়েকটা কালার দেখাই কারণ সবগুলা দেখানো সম্ভব না, ঠিক আছে।
খুবই সুন্দর কিন্তু, আর এগুলো আইলেট গুলো কিন্তু খুবই দেখতে ভালো, এরকমই থাকবে না, এটাই পাবে।
আইলেট গুলা এরকমই থাকবে, এটাই পাবেন। এটা চায়না আইলেটটাও কিন্তু চায়না ভাইয়া, আইলেটটাও চায়না, পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা।
জাস্ট এই জায়গায় আপনি পাইপিংটা হবে না, ঠিক আছে।
আচ্ছা
যদি পাইপিংটা করেন সেক্ষেত্রে আলাদা টাকা আসবে।
আচ্ছা, এটা কিন্তু পাইপেন ছাড়া।
এই যে হ্যাঁ পাইপিং হইলে পাইপিং ছাড়া এই যে এরকম হবে, কিন্তু আইলেটটা আপনি সাথে পাইবেন।
আচ্ছা, এরকম হবে। আচ্ছা, আইলেট পাবে পাইপিং ছাড়া, এরকমের দাম বলতেছে ভাই।
হ্যাঁ আইলেটও কিন্তু গ্যারান্টি থাকবে।
কেউ যদি চায় এই যে এই জিনিসটা লাগাইতে, এটার নাম হচ্ছে আইলেট নাকি না পাইপেন, এই পাইপেনটা করলে তিরিশ টাকা করে পড়বে,
এ না এটা পাইপিং, পাইপিং তিরিশ টাকা একটার জন্য পড়বে, আর ডাবল করলে পড়বে হইলে আপনার হলো সত্তর টাকা।
সত্তর টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওকে, সব কিন্তু ভাঙে ভাঙায় চুরে বলে দিচ্ছে। ওকে,
আর এখানে আপনি যে এটার সাথে কিন্তু দামি আইলেট পাইবেন, এই যে এই আইলেটটা পাইবেন পাঁচশো পঞ্চাশ টাকা, কুচি হবে পাঁচটা, সাইজটা এটাও হবে আপনার হলো পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকার পর্দা এগুলা। পাঁচটা সাইজটা একটু বলে দেন। পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ ঠিক আছে, সেম এই যে এগুলো কালার আছে, অনেক অনেক কালার আছে, এগুলো আপনারা চাইলে আমাদের থেকে অডিও ভিডিও কলে নিতে পারবেন।
ওকে, হ্যাঁ
এগুলো একটু দেখান, ঠিক আছে।
হ্যাঁ, কালার গুলো অনেকগুলো কালার এখানে দেখা যাইতেছে।
হ্যাঁ অনেক কালার আছে এগুলা, এই যে একই সেম, এগুলো কালার আছে পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস, পাঁচ কুচি।
এটা কি একই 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 সেম? ওকে, পাঁচ কুচি।
এই যে হ্যাঁ এগুলো অসংখ্য কালার আছে, এগুলো ইন্ডিয়ান কাপড়, ঠিক আছে ভাই।
হুম
আমি ইসলামপুর চ্যালেঞ্জ করে দিব, আর সব দিক দিয়ে চ্যালেঞ্জ করবো, যদি কেউ আমার থেকে কমে দিতে পারবে না আশা করি, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট।
হুম, হ্যাঁ,
আমাদের হলো সম্পূর্ণ পাইকারি দোকান, ঠিক আছে। আমি আপনাকে দেখাবে যে ইন্ডিয়ানের ভিতরে আরো আছে, যেমন এই যে এটার কালার, এই যে এটার কালার, হ্যাঁ এটার কালার, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই যে এগুলো কিন্তু ইন্ডিয়ান। আচ্ছা, এটাও কিন্তু ইন্ডিয়ান। হ্যাঁ, এটা কালারই হচ্ছে এটা।
এই যে এদিকে কালার আরো আছে, কালেকশন ভাই অভাব নাই, ঠিক আছে।
কত কালেকশন আছে আপনার কাছে? অভাব নাই না, শেষ করা যাবে না। দেখেন পার্পল কালার খুবই সুন্দর, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে।
অভাব নেই। হ্যাঁ, এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা করে পড়বে, পাঁচশো পঞ্চাশ টাকা করে পড়বে, ঠিক আছে।
হুম,
আর এগুলা একটু দাম বেশি পড়বে, এগুলা এক কালারের ভিতরে যে black out, ব্ল্যাক আউট, এগুলো আলো ঢুকবে না, আলো ঢুকবে না, এগুলা আলো ঢুকবে না।
black out, এগুলোর মধ্যে তো রোদ ঢুকবে না, এগুলোর মধ্যে তো রোদ ঢুকবে না।
এগুলো আপনার পড়বে হলো আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ করে।
হ্যাঁ, এগুলা রোদ ঢুকবে না।
ওকে,
তারপর আমি কিছু দেখাই চায়নার ভিতরে নাকি ভাই?
চায়না, চায়না আইটেম জি। এবার কিছু ইন্ডিয়ানের পর চায়না দেখি।
হ্যাঁ, চা চায়না দেখাই। হ্যাঁ, চায়নার ভিতরে এই যে এটা আছে, হ্যাঁ এই যে এটা পড়বে আপনার হলো ছয় কুচিটা পড়বে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এই যে অনেক কালেকশন এখানে। এক হাজার পঞ্চাশ চায়নার মধ্যে।
আমার থেকে কমে কেউ দিতে পারবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ।
আচ্ছা, এগুলো হচ্ছে সুন্দর সুন্দর কালার কিন্তু পাশাপাশি রাখা আছে।
হ্যাঁ, ছয় কালার, ছয় কুচি হবে হইলো এক হাজার পঞ্চাশ টাকা, লম্বা হবে সাত ফিট, পাশে হবে হইলো পাঁচ ফিট।
কেউ যদি লম্বা বাড়াই নিতে চায় পারবে।
বাড়াই চায়নাগুলোর ক্ষেত্রে সম্ভব, পারবে। হ্যাঁ, আপনি আট ফিট পর্যন্ত করতে পারবে, আট ফিট বাই পাঁচ ফিট, ঠিক আছে, যার যতটুকু, কিন্তু স্ট্যান্ডার্ড মাপ হলো সাত ফিট, সাত ফিট, ঠিক আছে।
আচ্ছা, কত কতটুকু করা যাবে? আচ্ছা, আপনি বলে দেন আট ফিট বাই পাঁচ ফিট, আর যার যতটুকু লাগে আপনার করে দেওয়া লাগবে। সাত ফিট, হ্যাঁ, পর্দার মাপ হচ্ছে সাত।
এখানে কাপড় থাকবে, সমস্যা নেই, আপনার বাড়তি লাগলে আমরা বাড়তি দিব, এই যে নিচে কাপড় থাকবে ডাবল পেঁচানো, হ্যাঁ এরকম করে দিয়ে দিব।
আচ্ছা, কাপড়গুলো আপনি নিচে এরকম বোটে দিয়ে দিবেন সেলাই করে। ওকে, হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ, একটু দামের মধ্যে চলে গেছে আমরা।
তারপর আসেন এই যে এটা, এটা পড়বে হলো চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ। হ্যাঁ, একটু দামের ভিতরে।
কয়টা কালার আছে এটার মধ্যে?
এটার কালার একটাই আছে বর্তমানে, একটা এটাই হিট, এটাই দিয়ে কুল পাই যাচ্ছে না ভাই, ঠিক আছে।
একটাই কালার। আচ্ছা,
তারপরে এই যে আছে এগারোশো পঞ্চাশ, হ্যাঁ এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, দেখেন কত সুন্দর কালার।
কালার গুলা, এগুলা অনেক কালার আছে, এগুলা কিন্তু সম্পূর্ণ ভাই সুতার কাজ করা।
এগুলো হচ্ছে এগারোশো পঞ্চাশ, কাজ করা না, সুতার কাজ করা
অনেকে ভাবতে পারে এগুলো আলগা জরি, আলগা জরি, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা।
না, এগুলো কিন্তু সুতার কাজ করা, আমি দেখতেছি সামনে থেকে।
হ্যাঁ ঠিক আছে। তারপরে যে এইটারই সেম কালার আছে, এই যে কফি কালার, হ্যাঁ এগারোশো পঞ্চাশ, ছয় কুচি।
হ্যাঁ, এটারই কালার, হ্যাঁ এটারই কালার এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, যারা চায় আইলেট চেঞ্জ করে নিতে পারবে, নিতে পারবেন।
দেখেন এগুলো মাত্র এগারোশো পঞ্চাশ, আইলেট চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, এই যে এটারও কালার, এই আরেকটা আছে গোলাপি, ঠিক আছে,
এগারোশো পঞ্চাশ। বাহ, খুবই সুন্দর। দেখেন গোলাপিটা কিন্তু খুবই ফুটছে আর কি, এবং লাইট পড়লে কিন্তু খুবই সুন্দর লাগে, তাই না?
ফুটছে ভালো, হ্যাঁ খুবই সুন্দর লাগে। হ্যাঁ,
খুবই সুন্দর লাগবে। আচ্ছা, এগুলো হচ্ছে কত বললেন দাম?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এই যে এই আরেকটা আছে এগারোশো পঞ্চাশ।
কেউ যদি দোকানে আসে কোনো বাধ্যবাধকতা নাই তো যে কয়টা নেওয়া লাগে, এক পিস হলেও দিবেন।
না না না, এক পিস হলো দোকানে এসে আপনি এক পিস নেন, আমার কোনো সমস্যা নাই, কিন্তু ট্রান্সপোর্টের ক্ষেত্রে তো আমাদের ভাই এক দুই পিস এটা দিতে গেলে আমাদেরও খরচটা বাইরে যায়, নিজের খরচটা বাইরে যায়।
আচ্ছা আচ্ছা, তার নিজের সমস্যা, কারণ সে পাঁচশো টাকার জিনিস নিতে গিয়ে দুশো টাকা দিতে হবে খরচ।
হ্যাঁ, দুইশো টাকা দিতে হবে খরচ, বাস্তব, এটার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে আপনার এগুলো আছে, এই যে আরেকটা আছে জরির ভিতরে, ঠিক আছে, এগুলো পড়বে হলো পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পাঁচ ফিট বাই সাত ফিট।
হুম, এগুলো পনেরোশো পঞ্চাশ। দেখেন ভারী পর্দা বোধ হয়, তাই না? এগুলো ভারী।
হ্যাঁ, এগুলো আলো ঢুকবে না, অনেক বাড়ি, আপনি একটু ধরেন ভাই, ধরলে বুঝতে পারবেন।
আচ্ছা, এগুলো আলো ঢুকবে না, ব্ল্যাক আউট একটু দূরে। হ্যাঁ হ্যাঁ, আসলে এগুলো কিন্তু আলো।
হ্যাঁ, এগুলো অনেক ভারী কাপড়,
এগুলো হচ্ছে পনেরোশো পনেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, সূর্যের আলো ঢুকবে না।
দেখেন এখানে জাস্ট লাইটটা পড়ছে, কি পরিমাণ গ্লেজ দিচ্ছে, লাইট পড়লে গ্লেজ দিচ্ছে কিন্তু।
এই যে, হ্যাঁ এই যে আঠারোশো পঞ্চাশ, হ্যাঁ না এটা পনেরোশো পঞ্চাশ, এই যে এটা আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ, এটা এটা পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, এইটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ,
দেখেন কালারফুল পর্দা আর কি, কেউ যদি কালারফুল লাগাইতে চায় এই পর্দাগুলো নিতে পারবে।
এগুলা লাগাইতে পারবে। হ্যাঁ,
ওকে,
তো আরো দেখাই,
খুলে ফেললো ভাই আমাদের আরো দেখানোর জন্য। ওয়াও, খুবই সুন্দর কালেকশন।
এই যে
কেমন দাম এগুলা?
এগারোশো পঞ্চাশ, হ্যাঁ এগারোশো পঞ্চাশ, সবগুলো এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি কাজ, ভিতর থেকে পিছন থেকে এই করা হয়েছে, ঠিক আছে, এগুলো সম্পূর্ণ না, এটা ফিনিশিং, হ্যাঁ ফিনিশিং দেওয়া।
এগারোশো পঞ্চাশ। এই এই কাজগুলো আসলে কিসের, কি দিয়ে করা? এমব্রয়ডারি কাজ করা, মানে একের ভেতর থেকে পেছন থেকে, এই দেখেন পেছন থেকে দেখানি বুঝবে। দেখেন পিছনে কিন্তু কিছু বেরোয় নাই, তাই না? কিন্তু এমব্রয়ডারি করা, ফিনিশিং দেওয়া আর কি। ওকে, পনেরোশো পঞ্চাশ টাকার পর্দা।
তারপর এই আছে পনেরোশো পঞ্চাশ, এগুলা কিন্তু আবার ভাই ব্যাক সাইডেও কিন্তু যে স্টেপ আছে, চাইলে ব্যাক সাইডে ইউজ করতে পারবে, এগুলা কিন্তু ব্যাক সাইডেও সমস্যা নেই, ফিনিশিংটা করা উঠবে না।
আচ্ছা, চাইলে যদি চাই ইউজ করতে পারবে আর কি। আচ্ছা, মানে উঠবে না।
হ্যাঁ, এগুলো হলো পনেরোশো পঞ্চাশ। তারপর আছে যে এ আরেকটা আছে black out,
Black out, black out মানে যেটার মধ্যে আলো ঢোকে না।
আলো ঢোকার কোনো সিস্টেম নাই, ঠিক আছে। এগুলা পড়বে আপনার হলো তেইশশো পঞ্চাশ টাকা, ছয় কুচি, লম্বা হবে সাত ফিট, পাশে হবে হলো পাঁচ ফিট।
তেইশশো পঞ্চাশ টাকা পড়বে। ওকে
আপনি চাইলে আট ফিটও করতে পারেন, ছাড়া দুই ক্ষেত্রে কোনো ই নেই, ঠিক আছে।
ওকে, এই কিন্তু সেই খুবই সুন্দর একটা পর্দা, তাই না?
তারপরে এই আছে, হ্যাঁ তেইশশো পঞ্চাশ, হ্যাঁ ঠিক আছে, তেইশশো পঞ্চাশ, ছয় কুচি, লাম পাশে হবে হলো পাঁচ ফিট, লম্বা সাত আট যেটাই করেন সমস্যা নেই, হ্যাঁ আট নেওয়া যাবে, ঠিক আছে, হ্যাঁ তেইশশো পঞ্চাশ।
খুবই সুন্দর পর্দা। এগুলো কত পর্দা রাখবেন বললেন? তেইশশো পঞ্চাশ। সাইজটা বলে দেন। হ্যাঁ, মানে সর্বোচ্চ আট নেওয়া যাবে, পাঁচ বাই আট।
তারপর আছে এই যে গোল্ডেনের ভিতরে চব্বিশশো পঞ্চাশ, হ্যাঁ দামের ভিতরে দেখতেছেন চব্বিশশো পঞ্চাশ, বাড়ি অনেক বাড়ি ভাই, এই যে হ্যাঁ এগুলো অনেক বাড়ি পর্দা, ভালো হয়, হ্যাঁ।
হুম, গোল্ডেনের মধ্যে চব্বিশশো পঞ্চাশ। দামের মধ্যে আমরা দেখতেছি চব্বিশশো পঞ্চাশ এবং ভারী পর্দা। এগুলো ধরে দেখাই আপনাদের, অনেক ভারী পর্দা এগুলা। দোকানে এসে নিলে সবচেয়ে ভালো হয়, এই জন্য দেখে নিতে পারবেন। এরপর কি দেখাবেন?
তারপরে এই যে এইদিকেও আছে ভাই, আমাদের আসলে ভিতরে ভিতরে থাকে দেখা যে এটা আছে চোদ্দশো পঞ্চাশ, ঠিক আছে, এটা আছে চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ। ওকে, চোদ্দশো পঞ্চাশ।
আপনারা যারা লাগবে তারা আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, আমরা চাইলে আরো ডিজাইন দিতে পারবো।
আচ্ছা,
এই যে এটা আছে আপনার হলো বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ বাড়ি পর্দা, হ্যাঁ চাইনিজ, সবই চাইনিজ।
বাইশশো পঞ্চাশ। ভারী পর্দার মধ্যে, ভারীর মধ্যে। এগুলো কি চাইনিজ সব? এগুলো সব চাইনিজ।
তারপর আছে হলো এই যে এটা পড়বে আপনার কম আছে, এটা এগারোশো পঞ্চাশ।
এটা এগারোশো পঞ্চাশের মধ্যে।
এটা কিন্তু এই দেখেন ভাই, এটা হচ্ছে কিন্তু এটা কাজ বেশি, ঠিক না, কিন্তু এটার দাম কম, এটার দাম বেশি, হ্যাঁ
আচ্ছা, কিন্তু এটার দাম কম। হ্যাঁ, আচ্ছা, এটা সিমসাম, এবং যারা দামি ইয়া ভালোবাসা তারা কিন্তু এটা নেয়, স্ট্যান্ডার্ড এগুলো।
স্ট্যান্ডার্ডের ভিতরে এটা মানে হিবিজিবি কম, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর আমি আমাদের আরো কিছু দামি দেখাই চায়নার ভিতরে ভাই। এই হলো আমাদের চাইনিজ গুলা, ঠিক আছে। এই ঘরে কিন্তু যা আছে সবই চাইনিজ, ঠিক আছে।
ওকে,
এই যে বালুর ভিতরে বললাম ও হচ্ছে কোয়ালিটি পূর্ণ, এগুলা একটু কাপড়গুলো একটু ধরেন ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু ধরে দেখি।
এগুলা পড়বে আপনার হলো তেইশশো পঞ্চাশ টাকা, ছয় কুচি, হ্যাঁ।
তেইশশো পঞ্চাশ করে।
এই যে এটা কালার আছে আরেকটা, এই যে বিস্কিট, তেইশশো পঞ্চাশ টাকা, অনলি তেইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওকে
এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাইয়া, কোনো সমস্যা নেই।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ।
তারপর আপনার আছে এই যে ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ছয় কুচি, ছয় কুচি ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ,
এটা কালার আছে হলো তিনটা কালার, এই একটা গোল্ডেন, তারপর আছে এই যে লেমন, ঠিক আছে।
ওকে, হুম, লেমন,
এই যে দেখেন এগুলা কিন্তু আলো ঢুকবে না ভাইয়া, আলো ঢুকবে না।
আলো ঢুকবে না, ব্ল্যাক আউট কাপড়।
যারা হ্যাঁ অনেকে মনে করতে পারে আলো মালো ঢুকবে, এগুলো আলো ঢুকবে না, আলো ঢুকা গ্যারান্টি।
হুম,
তারপর আছে এই যে ষোলোশো পঞ্চাশ, এটা হলো জরি কাজ করা, ঠিক আছে।
ষোলোশো পঞ্চাশ। ওকে,
এই যে এগুলা কিন্তু জরি কাজ করা, হ্যাঁ ষোলোশো পঞ্চাশ, হ্যাঁ।
জরি কাজ করা, ষোলোশো পঞ্চাশ।
এই যে আছে এটা ষোলোশো পঞ্চাশ সেম।
হ্যাঁ
তারপর আপনার হইলো এটার পিছনেও আছে ভাই এই যে গোল্ডেন, ঠিক আছে, হ্যাঁ ষোলোশো পঞ্চাশ, একদম পাইকারি ভাই, এক পিস নিলেও পাইকারি, দশ পিস নিলেও পাইকারি, ঠিক আছে।
হ্যাঁ, ওয়াও, মানে যারা একটু বেশি কাজ চায়, হ্যাঁ, একটু গর্জিয়াস চায় তারা। ওকে, হ্যাঁ, হুম,
এই যে দেখেন কালার গুলা কি ভাই, ষোলোশো পঞ্চাশ, হ্যাঁ ষোলোশো পঞ্চাশ।
খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ,
এই যে কালার আছে দুইটা, ঠিক আছে।
হুম,
আপনি যে কোনো কালার আপনি চাইলে আমাদের থেকে ফোনের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, ভিডিও কলে দেখে নিতে পারবে। ওকে,
এই আরো কালার আছে।
হুম,
তারপরে এগুলো হচ্ছে আল্লাহ দামের ভিতরে যাই আমি, এই যে ভাই দেখেন, এটা হলো একদম হিবিজিবি নাই, একদম সিম্পলের ভিতরে, হ্যাঁ
হ্যাঁ, আর একটু দামের মধ্যে চলে যাই। ওয়াও, দেখতে কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, একেবারে যারা অনেক বেশি রুচিসম্মত তারা কিন্তু এগুলো নেয়।
এগুলা নাই, হ্যাঁ এগুলা পড়বে আপনার হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ ছয় কুচি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো, দামও কিন্তু অনেক বেশি।
এই যে কালার আছে ভাই, যে কোনো, এটা কিন্তু ব্যাক সাইডে ইউজ করতে পারবেন।
হুম,
দেখেন এই যে
আচ্ছা, একই রকম, আর ব্যাক সাইডে একটু গ্লেজি আর কি।
গ্লেজি বেশি, হ্যাঁ ঠিক আছে। এগুলা পড়বে পড়লো ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ করে,
এই যে দেখেন, ঠিক আছে, এগুলো সম্পূর্ণ কালার আছে।
ছাব্বিশশো পঞ্চাশ করে। হ্যাঁ
তারপর আসি এই যে ভাই, একটু কাপড়টা একটু ধরেন, না ধরলে আপনি বুঝবেন না, অনেক ভারী।
হ্যাঁ, এটা আমি ধরে দেখি ভাই, এ তো অনেক ওজন, অনেক ওজন।
হ্যাঁ, এটার ব্যাক পার্টটা দেখেন,
হ্যাঁ, ব্যাক সাইডটা আলাদা একটা পর্দা।
হ্যাঁ ব্যাক সাইড একরকম, এটা একরকম। এগুলো আপনি পড়বে হইলো আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ, অনেক দামের মধ্যে।
হ্যাঁ, ছয় কুচি আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ।
ছয় কুচি আঠাশশো পঞ্চাশ।
হ্যাঁ, ওইটার কিন্তু কালার আছে, এই যে কালার, এই হলো কালার, ব্লু কালার, আঠাইশশো পঞ্চাশ।
হুম, এই হচ্ছে কালার, ব্লু কালার। এটা
হ্যাঁ, তারপরে এই যে একটা মুকুটের ভিতরে ডিজাইন ভাই, একটু ডিজাইনটা দেখান, না হলে ভাইরা বুঝবে না।
মুকুটের মধ্যে ডিজাইন দেখেন। হ্যাঁ, ওকে, খুবই সুন্দর দেখেন কত কালারফুল না জিনিসটা, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
কত দাম পড়বে এটা?
এগুলো পড়বে হলো তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ করে।
এই যে এগুলো কিন্তু back side double use করতে পারবে, ঠিক আছে।
হুম, back side, হ্যাঁ, ডাবল ইউজ করতে পারবে।
এটার কালার আছে, এই যে একটা কালার, ঠিক আছে।
হুম,
এগুলা কিন্তু ভাই আপনার ওই আলগা ওই যে লেস লাগবে না, এটাই লেস, এটাই ডিজাইন।
আচ্ছা, এটাই লেস, মানে এইটা দেখলেই দেখেন, এটা দেখলেই মন ভালো হয়ে যাবে, কত সুন্দর ডিজাইন এগুলো।
হ্যাঁ, এটাই ডিজাইন। হ্যাঁ, ডিজাইনটা
এবং এই কাপড়ের মধ্যেও কোনো ডিজাইন করা, কাপড়ের কাপড়টাই হচ্ছে একটা ডিজাইন করা।
ডিজাইন করা, হ্যাঁ ডিজাইন করা।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এগুলা পড়বে তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা।
এই যে এটা কালার, ঠিক আছে, তিন হাজার পঞ্চাশ, ছয় কুচি।
ওয়াও,
এই যে ভাই আপনার ওই যে বললাম না, হ্যাঁ অনেক ওজন, আপনি ধরলে বুঝতে পারবেন, আমি টানতাছি আমি বুঝতেছি, ঠিক আছে, ঠিক আছে।
অনেক ওজন, অনেক ওজন, অনেক ওজন এগুলো। হ্যাঁ, এগুলো অনেক ওজন।
তারপর এই যে দেখেন, এক একটা ডিজাইনের কালার কিন্তু আছে ভাই, চার পাঁচটা করে, তিনটা করে, চারটা করে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, চার পাঁচটা করে কালার হবে এক একটা ডিজাইনের মধ্যে।
এই যে এগুলো তিন হাজার পঞ্চাশ করে, ঠিক আছে,
তিন হাজার পঞ্চাশ করে। প্রবাসী ভাই যারা আছে তাদের, তারা কিন্তু এগুলো চয়েস করে।
এগুলা চয়েস করে। হ্যাঁ, তারপর
ওকে, মানে এই শরীফ ভাইয়ের কাছে কম দাম থেকে শুরু করে বেশি দাম, মানে আমরা একশো পঞ্চাশ থেকে শুরু করছি, এখন তিন হাজারে চলে আসছি।
শুরু করে বেশি দাম যেরকম, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করছে, তিন হাজার চলে আসছে। এই যে এটা হলো চব্বিশশো পঞ্চাশ, এটা কালার আছে, এই যে চব্বিশশো পঞ্চাশ সেম, এই যে কালার আছে সেম ডিজাইন চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। হুম
এই যে দেখেন ভাই, এই যে দেখেন আমাদের থেকে কমে কেন মানুষে দিতে পারবে বলেন, আমরা নিজেরা ইম্পোর্টার।
হুম, আচ্ছা, এই এগুলো কি পর্দা বানানোর কাপড়?
এই যে দেখেন আমাদের খালি এই জায়গাটা দেখাই, এগুলো সব থান, এই যে চায়না থান, সব চায়না থান।
আচ্ছা, এগুলো হচ্ছে কাপড়।
গোডাউনে তো মনে হয় অসংখ্য আছে, অসংখ্য, ঠিক আছে।
আচ্ছা, এখানেও কিছু রাখছে আর কি ভাইরা।
হ্যাঁ, এগুলো সব আমরা আমাদের থেকে কমে কিভাবে দিবে বলেন?
এই যে এখানে কিন্তু সব, এই যে এই পর্দাটা কিন্তু আমরা একটু দেখতেছিলাম, এই পর্দাটা দেখতেছিলাম, এগুলো সব থান, এই যে
হ্যাঁ, এই যে দেখেন ভাই, আমাদের থেকে কমে কিভাবে দিবে, আমরা তো নিজেরাই ইম্পোর্ট করি, তাহলে আমাদের থেকে কমে কিভাবে দিবে বলেন?
ওকে,
তারপর এই যে দেখেন মাত্র তেইশশো পঞ্চাশ।
হুম, তেইশশো পঞ্চাশ করে,
এগুলো কিন্তু এই যে ডাবল পার্ট ভাই, আমি এখন যাই দেখাইতেছি সব ডাবল পার্টের, সব ডাবল পার্ট।
সবই ডাবল পার্ট।
এই যে তেইশশো পঞ্চাশ, ঠিক আছে।
হুম
তারপর এই আছে একটা চব্বিশশো পঞ্চাশ, হ্যাঁ চব্বিশশো পঞ্চাশ।
হুম, চব্বিশশো পঞ্চাশ করে,
এগুলোর ভিতরে কিন্তু একটু কাজ আছে, এই যে বডিতে কিন্তু কাজ আছে, ঠিক আছে।
এগুলোর মধ্যে কাজ করা কিন্তু, হ্যাঁ, কাপড়ে কিন্তু কাজ করা, হ্যাঁ, কাপড়ে কাজ করা, বডিতে কাজ করা।
হ্যাঁ বডিতে কাজ করা আছে। হ্যাঁ চব্বিশশো পঞ্চাশ। এই যে আরেকটা কালার, ঠিক আছে।
হুম
তারপর আছে এই যে অনেকে চায় তিন চারটা কালারের, এই যে শেড শেড, এগুলা পড়বে আঠাইশশো পঞ্চাশ, আঠাইশশো পঞ্চাশ টাকা।
হুম, খুবই সুন্দর, আড়াইশো পঞ্চাশ করে।
হ্যাঁ এটা কালার আছে দুইটা, এই একটা কালার আঠাইশশো পঞ্চাশ।
হুম হুম,
এটার পিছনে আছে ভাই। এবার আরেকটা জিনিস দেখাই, এই যে এইটা একটু ধরেন, এটা ডাইরেক্ট কম্বল ভাই, কম্বল।
এটা তো ধরি কম্বল, কম্বল পর্দা।
হ্যাঁ, মানে এটা হলো এয়ার কন্ডিশন যাদের ঘর আছে ওনাদের জন্য এগুলা পারফেক্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পারফেক্ট।
এগুলা পড়বে আপনার হলো তেত্রিশশো পঞ্চাশ টাকা এক একটা পিস।
তেত্রিশশো পঞ্চাশ, অনেক দামি।
হ্যাঁ, অনেক দামি। এগুলা ওয়েট কিন্তু এক একটা আপনার পাঁচ ছয় কেজির মতো আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কিন্তু বাইরে আরো দামে বিক্রি হয়।
আরো বেশি দামে বিক্রি হয়। আমি তো দেখালামই ভাই, আমাদের থানগুলাই দেখালাম।
হ্যাঁ, তেত্রিশশো পঞ্চাশ।
এই যে তেত্রিশশো পঞ্চাশ কাপড়গুলার ভাই, মানে ওয়েট যেরকম, এগুলার আবার কিন্তু অপোজিট সাইডও ব্যবহার করতে পারবেন।
হুম হুম,
এই যে, ঠিক আছে, তেত্রিশশো পঞ্চাশের কালার, এই যে এই একটা, হ্যাঁ কম্বল, হ্যাঁ কম্বল শীতকালে গায়ে দিয়ে ঘুমাইতে থাকতে পারবো, কম্বল লাগবে না, ঠিক আছে।
এই একটা কালার, মানে মোট কথা কম্বল। আচ্ছা, হুম, তেত্রিশশো পঞ্চাশ করে।
এগুলা তেত্রিশশো পঞ্চাশ। ডিজাইন গুলা সবগুলা কিন্তু কারো কাজে কাজ করা, এগুলা কিন্তু কোনো প্রকার অনেকে মনে করতে পারে হয়তো ডিজাইন গুলো একসময় থাকবে না, এগুলা আজীবনের জন্য।
আচ্ছা, না এগুলা আজীবন দেখেই মনে হচ্ছে।
পর্দা যত বছর থাকবে ডিজাইনও তত বছর থাকবে।
হুম,
এই যে তারপরে এই যে ছাব্বিশশো টাকা গোলাপ ফুল,
মানে পর্দার যত কোয়ালিটি আছে আজকে আমরা সব দেখাই দিচ্ছি কিন্তু।
সব দেখা দিচ্ছি। হ্যাঁ, এই যে ছাব্বিশশো টাকা, ঠিক আছে।
ওকে, হুম
এগুলা অসংখ্য কালার আছে ভাই, যার যে কালার লাগবে দেওয়া যাবে, ঠিক আছে, যার যে কালার লাগে।
হুম,
এই দেখেন ভাই, আমি মানে এত পরিমাণ মাল আমাদের।
হ্যাঁ
এই যে আঠাইশশো পঞ্চাশ, এই যে এটা আঠাইশশো পঞ্চাশ, এটা আঠাইশশো পঞ্চাশ, এই দেখেন আঠাইশশো পঞ্চাশ, এই দেখেন আঠাইশশো পঞ্চাশ, আঠাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, আড়াইশো পঞ্চাশ এগুলো। ওকে ওকে, হুম,
একদম মনে করেন যে আজকে কমায় দিলাম, যাক আজকে আপনি উপলক্ষে ভাই করে কমায় দিব প্রবাসীদের জন্য আরো স্যার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইদের পর্দা কিন্তু আজকে দেখানো হচ্ছে, প্রবাসী ভাইরা যারা চয়েস করতে চান।
এই দেখেন, হ্যাঁ এই যে দেখছেন, এগুলা ভাই এক একটা পিস পড়বে একত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, হুম, আপনার দোকানে সর্বোচ্চ কত দামের পর্দা আছে?
সেম এই যে সর্বোচ্চ আছে ভাই চার হাজার বত্রিশশো, চার হাজার বিয়াল্লিশশো, সাড়ে চার হাজার, হ্যাঁ পঁয়তাল্লিশশো পর্যন্ত আছে।
বিয়াল্লিশ, মানে পঁয়তাল্লিশশো পর্যন্ত দাম আছে। মানে আপনার দোকানে দেড়শো টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশশো টাকা দামের পাইকারি দামে পর্দা।
হ্যাঁ, পঁয়তাল্লিশশো টাকা দামের পর্দা আছে। এই যে যেমন এগুলার ভিতরে এই যে এগুলা পরে, এই যে ধরেন এগুলা ভাই এমনিতে আপনি নিউ মার্কেট এলিফেন্ট রোড বিক্রি করতে যাবো, ওয়েটটা একটু ধরেন না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না ওয়েট দেখছি ভাই, অনেক ওজন, আমার কষ্ট হয়।
ঠিক আছে। এগুলা মনে করেন যে আপনি এলিফেন্ট রোড নিউ মার্কেট আমাদের থেকে নিয়ে বিক্রি করে, এগুলো এক এক পিস আপনি পাঁচ হাজার ছয় হাজার বিক্রি করে, কাস্টমারের থেকে বেশি চায় ওরা, কাস্টমার এমনিতে ভয় বলে দেয়।
আচ্ছা আচ্ছা,
এগুলা আমাদের যেহেতু থান আছে, আমরা নিজেরাই ইম্পোর্টার, আমরা অত ছাবো না, ঠিক আছে।
কত?
এগুলা অনলি পঁয়ত্রিশশো টাকা রাখবো।
পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ, এটা খালি অফার অনুযায়ী পঁয়ত্রিশশো টাকা, নয়তো আমরা নর্মালি এগুলা আমরা নিজেরা বিক্রি করি পাঁচচল্লিশশো, ঠিক আছে, সাড়ে চার হাজার তেতাল্লিশশো টাকা আমরা নিজেরা বিক্রি করি।
শুধু পঁয়ত্রিশশো টাকা। ওকে,
যেহেতু ভিডিওর মাধ্যমে ছাড়তেছি অনলি পঁয়ত্রিশশো টাকা।
হুম
এই যে এই যে দেখেন ভাই, এগুলা কিন্তু ডাবল পার্ট, ঠিক আছে।
হুম, ওকে,
এই যে অ্যাশ কালার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো করে।
এই যে এটা হলো মকমলের কাজ, পিছনে হলো শার্টিং এর শার্টিং বডির কাম, ঠিক আছে।
হুম হুম হুম
এই যে
হুম, ওকে। অনেকে কিন্তু নেটের মধ্যে পর্দা খোঁজে, সেটা কি আপনার কাছে পাওয়া যাবে কিনা?
এই যে ভাই নেট, এই যে নেট, হিউজ পরিমাণ নেট আছে।
নেট কই দেখি? ও নেট তো হিউজ নেটের কালেকশন, নেটের অনেক রকমের কালেকশন।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ আঠারোশো পঞ্চাশ,
আমরা কিছু নেট দেখি, কি বলেন? আঠারোশো পঞ্চাশ, দ্রুত দাম বলে দেন যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, এরকমই আঠারোশো, পনেরোশো, বারোশো নেটের ভিতরে মনে করেন যে আঠারোশো, পনেরোশো, বারোশো, ঠিক আছে, চোদ্দশো এরকম।
হ্যাঁ
এই যে আবার এগুলা টিস্যুর ভিতরে আছে।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত?
তারপর আমাদের তো সব এটা পড়বে আপনার হলো সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা
এটা হলো টিস্যু, লম্বা হবে হলো সাত ফিট, পাশে হলো পাঁচ ফিট।
কতটুকু সাইজ কত? হ্যাঁ, সাত পাঁচ। আর নিচে দেখেন, এটা কিন্তু সবচেয়ে নিচে বিষয়টা।
হ্যাঁ এটা হ্যাঁ নিচে এই যে ডিজাইনটা, এই যে, ঠিক আছে, নেট আছে, টিস্যু আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
তারপর আপনি করে দেখাই ভাই এক কালারের ভিতরে একটু আমাদের এই শোরুমে আসেন, এদিকে আসেন।
আচ্ছা, আমরা একটু ভেতরে যাই, দেখি ভাইদের এই ভেতরে কি অবস্থা।
হুম,
ও, এখানে কিন্তু এক কালারের মধ্যে, এক কালারের দামিগুলো না?
এক কালারের মধ্যে, হ্যাঁ এক কালার দামিগুলা।
আচ্ছা,
এই যে এক কালার, এটা পড়বে আপনার হলো পঁচিশশো পঞ্চাশ টাকা। এটি কিন্তু ব্ল্যাক আউটের চমোটা, এই যে আপনি চাইলে কফি ইউজ করতে পারবেন, হ্যাঁ যে চাইবে লাইট কালার, ক্রিম কালার ব্যবহার করতে পারবে সেম।
ওকে। হ্যাঁ, যে যখন চাবে তখন সে সেটা ইউজ করবে। হুম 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 ছাব্বিশশো পঞ্চাশ।
এই যে এগুলা ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ, বেশি না।
দাম কিন্তু খুব একটা বেশি না, এটা কিন্তু স্ট্যান্ডার্ড আমার কাছে মনে হয়, তাই না?
হ্যাঁ এই যে এটা, হ্যাঁ এই যে এগুলা কালার আছে অসংখ্য।
ওকে,
তারপর এইটা আছে এই যে এক কালারের ভিতরে, ঠিক আছে না?
ছাব্বিশশো পঞ্চাশ করে।
এটা কম আছে ভাইয়া, এটা পড়বে অনলি এক হাজার পঞ্চাশ।
কত? কি বলেন? আমি তো এটা ছাব্বিশশো ধরে নিচ্ছি, আমি কিন্তু পার্থক্য হ্যাঁ, একটু হালকা, একটু হালকা, একটু না অনেক হালকা, কিন্তু দেখতে কিন্তু সেম।
হ্যাঁ অনলি না, এটা হ্যাঁ একটু হালকা, এটা হচ্ছে একটু হালকা, হ্যাঁ সেম, এই যে এক হাজার পঞ্চাশ, ঠিক আছে।
দেখেন, দেখতে কিন্তু পাশাপাশি সেম। আচ্ছা, এটা কি এই উপরে করা থাকবে এগুলা?
এগুলা না, এগুলা আমি তো ফার্স্টে বলে দিছি, যারা করবে তারা করে নিতে পারবে, যারা না চাবে তারা করতে পারবে না।
আচ্ছা, তিরিশ টাকা বাড়বে।
এটা হ্যাঁ ওইটা তিরিশ টাকা পড়বে একটা পাইপিং এর দাম, ঠিক আছে।
ওকে,
তারপরে এই যে এটা আছে ভাই, এটা পড়বে হলো পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে।
পনেরোশো পঞ্চাশ।
এই যে এগুলো অসংখ্য কালার আছে।
ওকে, হুম,
তারপরে এই যে আঠাইশশো পঞ্চাশ, এগুলা কিন্তু ডাবল কাজ করা, এই যে পিছনে চাইলে ইউজ করতে পারেন, ডিজাইন করা আছে কিন্তু পিছনেও, ঠিক আছে, লেখা আছে, ঠিক আছে, চাইনিজ লেখা আছে, হ্যাঁ ঠিক আছে।
বাহ, আঠাইশো পঞ্চাশ। আচ্ছা, ডিজাইন করা, লেখা আছে, চাইনিজ লেখা। ওকে,
এই যে ভাই এক কালার, এই যে এগুলা এক হাজার পঞ্চাশ, এই যে এক হাজার পঞ্চাশ, তারপরে এই যে পনেরোশো পঞ্চাশ, তারপরে এই যে আবার আরেকটা এক কালার ছাব্বিশশো পঞ্চাশ, পিছনে কালো থাকবে, হ্যাঁ ব্ল্যাক থাকবে আর ব্লু থাকবে, সেম এগুলো সব সেম হবে।
হুম, এক হাজার পঞ্চাশ। হুম, পনেরোশো পঞ্চাশ। হুম, এটা ছাব্বিশশো পঞ্চাশ। এই যে পেছনে ব্ল্যাক, ব্ল্যাক করা। ওকে, হুম
এই পিছনের সেটটা থাকবে ব্ল্যাক আর সামনের অপোজিটটা থাকবে গোল্ডেন, ক্রিম, ব্লু এরকম, ঠিক আছে।
হুম, ওকে,
এই যে এগুলো ছাব্বিশশো পঞ্চাশ এক কালারের ভিতরে
হুম হুম, এগুলো ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ। হ্যাঁ অসংখ্য ডিজাইন আছে ভাই, এত তো দেখানো সম্ভব না।
ওকে,
তারপরে এই যে যারা চায় এরকম ডিজাইন করেও নিতে পারবেন, এরকম ডিজাইনও করা যাবে।
হুম, এরকম ডিজাইন করা যাবে না?
এইসব ডিজাইনের জন্য আপনি চারশো পাঁচশো টাকা পিসে আসবে, ছয়শো টাকা পিসে আসবে, এক একটা এক এক রকম আসবে, লেসের উপরে নির্ভর করবে আর কি যে আপনি ডিজাইনটা কেমন করবেন, ঠিক আছে।
খরচ কি অনেক এক একটা এক এক রকম আসবে আর কি। ওকে,
এই যে এরকম। তারপর আপনি একটু আর কি বলবো, এদিক দিয়ে নেট গুলা দেখান, হ্যাঁ শেষ করে দিই।
হ্যাঁ, আমরা এটা দিয়ে শেষ করে দিই আর কি। এইখানে নেট এগুলো না, একটু দাম বলে দেন, আইডিয়া দিয়ে দেন।
নেট, হ্যাঁ এগুলা কত? এক হাজার টাকা পিস, ছয় কুচি, হ্যাঁ ছয় কুচি এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস, ছয় কুচি এক হাজার টাকা।
এই যে সুন্দর, হ্যাঁ হ্যাঁ এগুলো ইউজ করতে পারবে।
আচ্ছা, এগুলো কিন্তু খুব সুন্দর না? সিমসাম যারা ইউজ করে ঘরের মধ্যে কিন্তু এগুলো ইউজ করতে পারবে।
এই যে অসংখ্য কালার আছে রুমের মধ্যে, হ্যাঁ হ্যাঁ একই দাম, এই এক হাজার পঞ্চাশ এগারোশো টাকা, হয়তো একশো পঞ্চাশ টাকা এরকম কম বেশি হইতে পারে, ঠিক আছে।
আচ্ছা, মানে রুমের মধ্যে, তাই না? রুমের মধ্যে এগুলো দেখেন কয়েকটা কালারে কিন্তু আছে, একই দাম না? আচ্ছা, ওকে, ওকে ওকে, এক একটা এক রকম হবে আর কি।
ওকে ভাই, ভিডিওটা আসলে আমাদের অনেক বড় হয়ে গেছে গা, যারা অনেক কষ্ট করে দেখছেন এই ভিডিওটা, প্রবাসী ভাইদের জন্য স্পেশালি যারা প্রবাসী আছে তাদের জন্য তো মনে করেন যে হলো ওনারা দেখছেন ওনাদের জন্য কষ্ট, ওনারা যদি চায় আমি নিজের দায়িত্বে ওনাদের পর্দাগুলো নিব, চাইলে আমার কাছে ভিডিও কলে সবগুলো পর্দা দেখতে পারবে, নিজের মন মতো দেখে নিতে পারবে, ঠিক আছে? তো এই পর্যন্তই থাকি আজকের জন্য। আর আমাদের ঠিকানাটা আমি আবারও বলে দিই, যারা আসবেন ইসলামপুর আইসা, নবাববাড়ি পুকুরপাড় আইসা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন দিলেই হবে। আচ্ছা, এই পর্যন্ত তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.